নারায়ণগঞ্জের আড়াইহাজারে মহান বিজয় দিবসের দিনে আড়াইহাজার উপজেলা বিএনপির চারটি অংশের নেতা কর্মীরা আলাদা আলাদা উপজেলা শহীদ মিনারে ফুলের তোড়া দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সকাল দশটা দশ মিনিটে কেন্দ্রীয় বিএনপির ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের নেতৃত্বে শহীদ মিনারে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। ওই সময় বিএনপির এক অংশের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। সকাল নয়টায় তিনবারের নির্বাচিত সাবেক এমপি আতাউর রহমান খান আঙ্গুরের নেতৃত্বে শহীদ মিনারে ফুলের তোড়া দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ওই সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আলী আসগর, সেলিম ভূঁইয়া, রূপচাঁদ মিয়া, নজরুল ইসলাম, সিরাজ মিয়া, সাইফুল ইসলাম প্রমুখ। সকাল নয়টা চল্লিশ মিনিটে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের নেতৃত্বে শহীদ মিনারে ফুলের দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ওই সময় বিএনপির নেতাকর্মী উপস্থিত ছিল। কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তারের নেতৃত্বে শহীদ মিনারে ফুলের তোড়া দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ওই সময় উপস্থিত ছিলেন বিএনপির নেতা আনোয়ার হোসেন অনু, সাবেক চেয়ারম্যান শহীদুল্লাহ মিয়া, মাহবুব মোল্লা প্রমুখ।